Good morning friends, welcome back to my new blog. আশা করি তোমরা প্রত্যেকেই যে যেখানে আছে খুব ভালো আছে, সুস্থ আছে। আমি মিঠু, আমার আরেকটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক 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 ভালোবাসা। আজকের ব্লগটা আমি এখন থেকে স্টার্ট করছি। আজকে আর এক ধরনের কেক নিয়েছি, দেখো একটা ভোর কেকটা আমার এখান থেকে দেখালো, দেখলে তো? তো চলো তোমরা ব্লগটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর ব্লগটা কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, তারপরে গিয়ে সুন্দর সুন্দর একটা কমেন্ট করবে আর সুন্দর করে একটা লাইক দেবে। ভাত ফুটছে আমার, ভাতের আঁচটা কমানো।
ও হেভি টেস্ট,
এগুলো ব্রিটানিয়া ফ্রুট কেকেও এগুলো ছোট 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 থাকে না, যে এসের মধ্যে ভালো লাগে খেতে, হেভি টেস্টি। এই কেকটা বিশাল, এটা বেশি অত রিচের থেকে কিন্তু এই হালকাগুলো বেশি ভালো লাগে।
এটা একটু বেশি টেস্ট।
দেখেছিস কালকেরটা বেশি রিচ ছিল, তার থেকে হালকাটা কত সুন্দর না?
আর এটা খাবা?
না কেক আর চা খেয়ে নেই, পরে আবার আসছি। সারাদিনটা তো তোমাদের সাথেই থাকবো, আশা করছি তোমরাও আমার সাথে থাকবে। কালকে যে ওলের তরকারি রান্না করেছিলাম সেই তরকারি একটু রেখে দিয়েছিলাম, খুব ভালো লেগেছিলো, তাই দিয়ে আজকে সকালে জলখাবার খেলাম। কিন্তু আজকে একটা কি বড় ঘটনা ঘটে গেল তোমরা জানো না। কালকে সেই মাছের ঝোল করেছিলাম তো, সেই মাছের ঝোলটা রেখে দিয়েছিলাম বাটি করে, অনেকটা মাছ ছিল বলে। এবার সেই ঝোলটা ফ্রিজে রেখে দিয়েছি, মানে ফ্রিজে মানে রাত্রিবেলা রেখেছি, দুপুরবেলা তুলে বাটিতে আলাদা করে রেখে দিয়েছিলাম, আর রাত্রে গিয়ে ফ্রিজে রেখেছি। সেই মাছটা পচে গেছে, মানে মাছ কিছু হয়নি, আলু কিছু হয়নি, কিন্তু ঝোলটা দিয়ে ভাত মেখেছে ভো। আর ভো খেতে বসে দেখে যে কেমন একটা লাগছে ভাতটা, কেমন একটা মানে একটু নষ্ট হয়ে গেলে যেমন লাগে না, খুব মনটা খারাপ লাগছে, কতগুলো ভাত তারপরে খেতে বসে খেতে পারলো না। তো আর কিছু করার নেই, আমার ভুল হয়ে গেছে, কারণ আমার ওই বিকেলবেলাতে রেখে দিলেই ভালো হতো। আজকে দেখো বেলা তখন বাজে হলো তোমার এগারোটা বাজে, সেই সময় বোন এসছে। আমি ভুলেই গেছি যে বোন এসছে, যে তো তোমাদেরকে দেখাবো। তো বোন এসছে, মা সেই ডাক্তার দেখিয়েছিল, সেই চেক আপের জন্যে এই মানে সাত দিন পরে আর কি রিপোর্ট দিয়েছিল একটা, সেই রিপোর্টটা নিয়ে দেখাতে এসেছিলো ডাক্তারের কাছে। আর খুব বৃষ্টি পড়ছিল, বৃষ্টি মাথায় বোন নিয়ে গেছিলো ওর মাসিকে। তো আসার পরে তারপর আমরা চাটা খেয়ে বসে গল্প করছিলাম। এখন বসেছি ভাত খেতে। আর আজকে দুপুরে রান্না হয়েছে ইলিশ মাছ, যে ইলিশ মাছ রান্না হয়েছে, আর হলো ঘি আলু সেদ্ধ হয়েছে। এই হলো আজকে দুপুরের মেনু। আর টক দই আছে। এই যে বোন বসে আছে খাচ্ছে, আর এই যে ভো খাচ্ছে। ভো, ইলিশ মাছটা কেমন?
হুম, খুব ভালো।
তো চলো ভাত খেয়ে নেই, তারপরে আবার এতক্ষণ বাদে তোমাদের সঙ্গে।
যা কাটা কাটা তো অনেক, কথা বললেই কটা গলায় বেঁধে যাবে।
হ্যাঁ, ইলিশ মাছে তো কাটা হবেই, ইলিশ মাছে তো কাটা হবেই বল।
এটা একটু আপ ডাউন করতে পারলে ভালো হতো, কিন্তু আপ ডাউনটা করবো কি করে?
তাই ইলিশ মাছ দাঁড়া, ইলিশ মাছ তো কাটার জন্যই বিখ্যাত, তাই না? কাটা বলেই এত ইলিশ মাছের স্বাদ। চলো ভাতগুলো খেয়ে।
যে মাছে কাটা বেশি সে মাছের টেস্ট বেশি।
হুম, যে মাছে কাটা বেশি সেই মাছেরই টেস্ট বেশি।
মানে মানুষ মানুষ যে যে মানুষ ঝগড়াটে বেশি সে মানুষের মন ভালো হয়, যেমন আমি।
ফ্যানটা ছাড়ো তো, ফ্যানটা একটু ছেড়ে দাও। ওরে বাবা,
যে মানুষ ঝগড়াটে বেশি সেই মানুষের মন ভালো, যেমন আমি।
ও মাসি মাসি।
দারুণ দিলি। দেখো আজকেও কপালের কি অবস্থা করেছি, সিঁদুরের টিপ পড়লেই হয়, শুধু ঘুটে যায়। তো আজকে আর সন্ধ্যাবেলা তোমাদের সঙ্গে দেখা করতে পারিনি, কারণ আজকে গেছিলাম হলো বোনের বাড়িতে আড্ডা দিতে। বোনের বাড়িতে আড্ডা দিয়ে আসলাম, এই আধা ঘন্টা মতন হলো। এখন বাজে হলো সাড়ে দশটা, পৌনে এগারোটা প্রায় বাজতে গেল। এসে রুটি করলাম, এই দেখো রুটি হয়ে গেছে। আর এখানটায় ভাত বসিয়েছি, আর এখানটায় কড়াই বসিয়েছি। কড়াইতে দেবো এখন তেল, আর ওখানটায় ভো বসে আছে, ওই দেখো
আর এখানে বসে আছি। এটা কি আমার মুখের সামনে কি রেখে দিয়েছো?
আমার পাশে। ওটা কাঁঠাল, কাঁঠাল,
আরে কি গন্ধ, তাই বলি
কাঁঠাল, কাঁঠাল, কাঁঠাল
তাই বলি কি গন্ধ রে বাবা।
কাটতে হবে। এই যে আনারস।
ধরাটা মনে হয় হয়নি, ঠিক আছে
এখন দেব কড়াইতে তেল। আর তরকারিও দেখো কেটে রেখে গেছিলাম, আলু পেঁপের তরকারি রেখে গেছিলাম, ভাবলাম এসেই বসিয়ে দেবো। কিন্তু আমার আসার প্ল্যান ছিল হলো, আমি গেছি হলো সাড়ে সাতটায়, আর আসার প্ল্যান ছিল আমার সাড়ে নটা, সাড়ে নটা সেখানে নয় নটা চল্লিশ, কিন্তু আমার দেরি হয়ে গেছে জানো তো। মানে যা মানে মানুষে মনে করে প্ল্যান করে তার ঠিক উল্টোটাই হয় সব সময়, দেখেছি আমি। তো যাই হোক, এখনো কেউ বাড়িতে আসেনি, সবাই এখন এক এক করে ঢুকবে। তরকারিটা বসাতে পারলেই মোটামুটি ওদের হাত পা ধুতে ধুতে তরকারিটা হয়ে যায়।
না। তুমি যে ফার্স্ট পেমেন্ট পেয়েছো ব্লগ ব্লগে যে বললা, এবার সেটার উপর তো একটা আমাদের কন্টেন্ট দিতে হবে।
হ্যাঁ দিতে তো হবে, দেবো দেবো করে করে আর
গাইজ আমাদের শীঘ্রই একটা ভিডিও আপলোড হবে যে আমরা একটা ইয়ে পেয়েছি, ফার্স্ট পেমেন্ট পেয়েছি, সেটার উপর কি বৃত্তান্ত সেটার উপর
ফার্স্ট পেমেন্ট পেয়েছি, কত টাকা পেয়েছি, টাকাটা দিয়ে আমি কি করছি, সব কিছু একটা ভিডিওর মাধ্যমে তোমাদেরকে জানাবো।
ভিডিও আসবে। তার জন্য এইটাতে আমরা অ্যানাউন্সমেন্ট করলাম যে একটা আমরা ভিডিও ছাড়বো এটার ব্যাপারে, পেমেন্টের ব্যাপারে। কিন্তু এই ভিডিওটা তার জন্য আপনাদের একটুখানি সাপোর্ট দেখাতে হবে, লাইক করতে হবে, শেয়ার করতে হবে, একটা ভিডিও যাতে ছড়ায় চারিদিকে, কমেন্ট করে জানাবেন যে আপনারা জানতে জানতে ইচ্ছুক কিনা জানাবেন।
এইগুলো কি নিয়ে এসছে?
কাঁঠাল কাঁঠাল।
এইগুলো প্লাস্টিক আর খোলা।
এই ব্যাগগুলো কই? বাবা না নিয়ে আসে তোরে ভাববো তোর দৌড় কর দিতে হবে। দেখি কেমন ব্রেন। মাসি বাড়ির দিয়ে, মাসি বাড়ির যা কিসের কাঁঠাল জানি না, ওখান থেকে এনেছি।
মানু খুন্তিটা দে তো তরকারিটার মধ্যে।
তাহলে তো আমি রান্না করলাম।
তোকে তো আমি রান্না শিখিয়ে দিচ্ছি। কড়াইতে তেল দিলাম, তেলটা গরম হয়ে গেল। এখন আলু পেঁপেটা দিয়ে দিলাম, দিয়ে একটুখানি ভেজে নেব। এর মধ্যে কাঁচা লঙ্কা চিড়ে দে, তারপর ওখানে জিরের গুঁড়ো আছে, ধনের গুঁড়ো আছে, হাফ চামচ করে দিয়ে দে।
কাঁচা লঙ্কাটা চিরবো কি করে?
ওই তো কাইচি আছে। উফ কি গরম বলে কে বাবারে বাবা, আজকে একটুও বৃষ্টি হলো না। কতবার কালো মেঘ করে আসলো কিন্তু বৃষ্টি হলো না। কাকা আবার ফোন করেছে কিসের জন্য?
এবার দিতে হয়, দেখো শিখে নাও।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, তো তোর কাছেই তো আমি শিখছি।
কেমন কেমন দিলাম,
খুব ভালো, হেভি হেভি। আর জিরের গুঁড়ো দে হাফ চামচ, কম কম হাফ চামচ। ঠিক আছে যা, খুব ভালো দিয়েছিস।
কেমন দিলাম?
ব্যাস এবার জল ঢেলে দেবো, একটু কষিয়ে নিয়ে সেদ্ধ হলেই তরকারি হয়ে গেল।
মানে ফলগুলোকে কাটো, ফলগুলোকে কাটো, একটু জলে দাও, দেওয়ার পর জিরে দাও, তারপর ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, এইসব দিলেই ব্যাস হয়ে গেল কমপ্লিট।
এই সিজনের একটা বিখ্যাত ফল এসে গেছে আমাদের বাড়িতে, আনারস। আনারস কারা কারা ভালো খাও কমেন্ট করে জানিও। আমার তো ভীষণ ভালো লাগে, তবে মিষ্টি হলে। কিন্তু কাটা কিন্তু খুব সমস্যা বলো, কাটতে গেলেই ঝামেলা, আর অর্ধেক চলে যায় বাদ। তবে খেতে খুব ভালো লাগে। যে জিনিস খেতে ভালো, যে জিনিস দেখতে ভালো, সেই সব মানে সব ভালো জিনিসের পিছনেই কিন্তু প্রচুর পরিশ্রম, যেটা আমরা আমাদের মতন এই ছোট্ট ছোট্ট ইউটিউবরা আমরা চেষ্টা করে যাচ্ছি, কিন্তু কি হবে জানি না, তবে চেষ্টা করে যাচ্ছি। বললাম না পরিশ্রম প্রচুর। তোমরা সবাই আমার পাশে থেকো। আজকের এই ছোট্ট ব্লগটা আশা করছি তোমরা পুরোটা দেখবে। দেখা হবে আরেকটি নতুন ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই কিন্তু লাইক আর কমেন্ট করতে কিন্তু একদমই ভুলো না। সবাইকে গুড নাইট।